তো চব্বিশ সালে তোরাও যাস নাই আমরাও যাই নাই তো বাতাস করলাম কোন আনন্দ হ্যাঁ এবার এমন বাতাস করুন শুধু ছিটানো দাম সহ উড়ে যাইব আমাদের দেশেও ফাঁসির আসামি কিসের আসামি কিন্তু দলের লোক কিসের লোক খালাস বেক কে প্রেসিডেন্ট হ্যাঁ আরো বেশি দুর্নীলের মধ্যে তো হয়েছে না হ্যাঁ কথা কবে না হ্যাঁ কারো গাত লাগলে লাগুক আমি কারো গাত কই না সত্য বাস্তব যেটা এটা করতে আছে। কেউ টানে নিজের গাত লাগাইন না দাবার দিতে চিন্তা করেন না বাবা রে বাবা কোন আমলে যেই আমলে নির্বাচনের নাম নেওয়াটাও আতঙ্ক ছিল কি একবার না দুইবার হাত ফাঁকার বাতাস দিয়ে নৌকা ডুবাইয়া দিছে ইউনিয়নের চেয়ারম্যান কি ক্ষমতা কে ছিল আওয়ামী লীগ ছিল না আচ্ছা তারপরে উপজেলা নির্বাচন এক ইউনিয়ন এখানে নয়টা ইউনিয়ন এই নির্বাচনে নামলাম নাইমা দেখি যে আরে আমার পিছনে আমার যারা তারাও আমার সাথে নাই কি ইশারা করে আমার কি আমার যারা তারাও আমার সাথে নাই দরে দরে আয়ে বে পায়া দরে তোপা নেম মজাফজা দেলা বগান্দাম বিসমিল্লাহ এ মাঝে রে হা ও আমি মাঠে নেমেছি আল্লাহর জন্য আল্লাহর উপরে ভরসা করে এই জন্য কে আমার সাথে আর আসে না আসে সেটা আমি দেখি নাই আমার মালিক আমাকে কামিয়াব করছে এই কথাটা বলতাম বললাম এই সময় যে সময় কথা বলা অসম্ভব ছিল সে সময় কথা বলা বাদ দেই নেই কারো ভয়ে এখন কার ভয়ে কথা বাদ দেবো এখন কার বয়ে কথা বলা বাদ দেব আমাদেরকে চিনেন নাই ভালো করে চেনে নেন আমাদেরকে চিনে নেন্লাহ আমাদের নমাজ আমাদের রোজা আমাদের হজ আমাদের জাকাত আমাদের কোরবানি এমনকি আমাদের জীবন মরণ সবকিছু আল্লাহর জন্য আমাদের রাজনীতি আল্লাহর জন্য মানে আহাব্বাল ইল্লাহি ও আবুগজ ফাকাদ ইল্লাহি ফস্তাকমাল ইমান যেই ব্যক্তি কেউ কে ভালোবাসবে তো আল্লাহর জন্য কেউ কে খারাপ জানবে কারোর বিরুদ্ধে কথা বলবে কারোর সাথে দুশ্মনি রাখবে এইটাও আল্লাহর জন্য সুতরাং আমাদের সম্পর্কে মন্তব্য করতে একটু কমপক্ষে চব্বিশ ঘন্টা আগ থেকে চিন্তা করবেন নতুবা নিজের পায়ে নিজে কুঠাল দেবেন আমাদের কিছু করতে পারবেন না ইনশাল ও যা আপনারা এগুলি জানি শুনি আমারা যাওয়ার দিচ্ছেন না যে এটা পুরান পাফি হুম এটা পুরান পাবি এটা দুইবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল আবার উপজেলার চেয়ারম্যান ছিল কাউকে করে কথা বলে না শুধু গেরামে নাকি ওই দি উদ্যানে কি মন্ত্রী হাসান মাহমুদ একদিকে বসা বরকতুল্লাহ বলু একদিকে বসা কি বলছি যে দেশে করোনা মহামারী আসছে সবাই চিন্তিত মহামারী থেকে বাঁচবে কি করে মহামারী থেকে বাঁচবে কি করে কবে কোন দেশ থেকে ভ্যাকসিন আবিষ্কার হয় সবাই আল্লাহ আল্লাহ করতেছে যাক আলহামদুলিল্লাহ ভ্যাকসিন আবিষ্কার হইল আপনার্লাই অনেক মানুষের ক্ষতি হইতে আছে বইয়ের তো ভ্যাকসিন আবিষ্কার হয়েছে সবাই খুশি কি এখন আর মহামারীর ভয় মহামারীর আর এখন ভয় নাই তো আমি ওখানে বলেছিলাম যে বাংলাদেশে ভোট চুরি আর ভোট ডাকাতির মহামারী চলছে ভোট চুরি ভোট ডাকাতির মহামারী চলছে এই মহামারী থেকে বাঁচার জন্য ভ্যাকসিন কবে আবিষ্কার হবে কবে আবিষ্কার হবে কবে আবিষ্কার হবে সবাই চিন্তিত আমি লক্ষ্মীপুর কমলনগর থেকে ভ্যাকসিন আবিষ্কার করছি কি ভ্যাকসিন আবিষ্কার বোধ করছি ভোটারদেরকে বলছি এমন জুতা পরে কেন্দ্রে যাইবা না কারণ বোট চুরি ডাকা বোট ডাকাতের দুইটা পদ্ধতি একটা পদ্ধতি হলে কেন্দ্র দখল করা আর একটা পদ্ধতি হলে ভোটারের হাত থেকে ব্যালট পেপার টান দিয়ে নিয়ে নৌকা মার্কা সিল মারা তা আমি বলছি ভোট চুরি আর ভোট ডাকাতির জন্য ভ্যাকসিন আমি আবিষ্কার করছি ভোটারদেরকে বলছি এমন জুতা পরে কেন্দ্রে যাইবে না যেটা খুলতে দেরি হয় তোমার হাতের ব্যালট পেপার টান দিতে চাইবে আসবে জুতাটা খোলা ঠাস করে একটা জুতার বাড়ি দিবা পাঁচ হাজার টাকা পুরস্কার দুইটা জুতার বাড়ি দিবা দশ হাজার টাকা পুরস্কার কোন আমলে বলছি জুতার বাড়ি গালে লাগে নাই কি আকুল্লারে ইশারা কুল্লারে ঠেসারা এখন আঙ্গুরে ভয় দেখান এখন আমাদেরকে ভয় দেখান হ্যাঁ লজ্জার স্মরণ থাকা দরকার যারা আমাদের বিরুদ্ধে কথা বলে যারা আমাদেরকে ভয় দেখাইতে চায় আমরা কখনো কারো পরোয়া করি নাই ন্যায় এবং হক কথা বলতে কারো পরোয়া করবো না ও আজকেমনে কেমনে গরম না হতে টান দিল যায় একদিকে দাঁড় ভাই কিনো সামনে নেওয়া যায়নি হ্যাঁ বর্তমান কথা বলতে হইলে স্থান কাল পাত্র স্থানটা কি বাংলাদেশ কাল সময়টা কি নির্বাচনের সময় কি পাত্র আমরা সবাই কি বিরানব্বই পার্সেন্ট মুসলমান কি কর কোরআনের রাজনীতি আসেনি পরে একদলে কয় কোরআনের রাজনীতি নাই কি কি কয় কোরানের রাজনীতি শরিয়া সরিয়া আইনে বিশ্বাস করি না ইমান থাকবো না এই কথা কইলে ইমান থাকবো না এই কথা কইলে তো কাফের ফতুয়া দিয়া লাগবেন না না তা তাই কাপড় ফতুয়া দিয়ে নেই হুজুর সাল্লাসাল্লাম বলছেন সায়াতি জমানুন আলা উম্মতি আমার উম্মতের সঙ্গে এমন একটা সময় আসবে ইউসবেহ মুকমেনান সি কাফেরা ওয়ুম শ্রী মো মেনানো ওয়ুস সকালবেলা মোমেন সন্ধ্যাবেলা কাফের সন্ধ্যাবেলায় মোমেন বিকেলবেলা কাফের এমন কথা বলে ফেলবে যেটার দ্বারা ইমান কি হয়ে যাবে শেষ হয়ে যাবে আমাদের কোরআনে রাজনীতি আসেনি এরকম সময় আমার কতটুকু এটা বলে না একটু পরে তোরে দিবেন দা পাঁচ মিনিট আমার মূল কথা বেগি থাকা হ্যাঁ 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 আচ্ছা কয় বলেন কি কয় না বেশি বলতে পারতাম না বলার ব্যথা আচ্ছা যাক পাকর মেহরবান কোরআনে রাজনীতি আছে হ্যাঁ যারা বলছে কোরআনের রাজনীতি নাই ইসলামী সরিয়া বিশ্বাস করি না তাদের সমর্থক বাইরাও বলা করে শোনেন যেহেতু মুসলমান যেহেতু মুসলমান আল্লাহাক রব্বুল আলমিন বলেন মা আসুলো হু অমা ফানতাহু। আমার পেয়ারা রাসুল তোমাদেরকে যা করার জন্য বলছো তা করবা যা করতে নিষেধ করছে তার থেকে বিরত থাকবা রাসুল করিম সাল্লা সাল্লামের জমানা জেহাদ যুদ্ধ থেকে আসার টাইমে গণিমতের মাল নিয়ে আসছে রাম। এই গণিমতের মাল বাঘ হইতে আছে এর ভিতরে কোরআশ বংশের উঁচু বংশ না বংশনা বংশ না একজন মহিলা একজন মহিলা মহিলাদের কিছু জিনিসের প্রতি বড় আকর্ষণ থাকে পরে কেউ আয়বে চিন্তা নয় না কি তো সুন্দর একটা অলঙ্কার ছিল তো ওই কোরশের ওই মহিলা ওটা চুরি করছে তো এই মূল্যবান এই গয়নাটা ছিল সবাই দেখছে গেল কই কারা নিতে পারে কে নিতে পারে তাল্লাশি করতে করতে কি পাওয়া গেল ও কোরআসের ওই মহিলার কাছে পাওয়া গেলো এখন চুরি ধরা পড়ছে না শোনে রাখো মুসলমান শোনে রাখো কান খুলে শুনে রাখো হায় হুজুর কাছে নিয়ে আস এখন চুরির বিচার কি হাত কাটা আইন এটা কার আইন এটা কার আইন এটা কার এখন মুশকিল হইল হাত যে কাটা যাইব সম্মানী মানুষ কোরাইশ বংশের মহিলা গোটা জাইজ চলি যাই কি যাইবো যাই এবার কোরাইশের কোরাইশ বংশের বড় বড় কিছু লোক সাহাবিদের মধ্যে কিছু হুজু আসুল আল্লাহ এই অলংকারটার দাম কত এটার দশ গুণ বিশ গুণ দেওয়া হইব তবুও ইয়া রসুল আল্লাহ এই মহিলাটার হাত কাটেন না আপনার বংশের মহিলা কি করাইছে মহিলা এর হাতটা কাটেন না হুজুর সাল্লি সাল্লামের চেহারা মোবারক লাল হয়ে গেল চোখ দুইটা গুণের মতো লাল রাসূল রসুল সাল্লিয় সাল্লাম বললেন লউকা নাতবিন্তি ফাতেমা আজকে ওই মহিলা না হইয়া আমার মেয়ে ফাতেমা যদি হইতো তুইয়া দাহা তাহলে তার হাত আমি নিজ হাতে কাটতাম এই আইনটা কিসের আইন কোরআনের আইন বাংলাদেশে চুরি আসেনি এই আইনটা সরিয়া আইন যেই দল বলে সরিয়া আইন বিশ্বাস করে না যেই দল বলে পুরাণে রাজনীতি নাই এরা চোরের দল হাত দেখে দল চুরি করলে এদের হাত কাটা যাবে যদি ইসলামী দল ক্ষমতায় যায় এই জন্য ইসলামী দলের ঐক্য ভালো লাগে না এবার ইসলামী দলের ঐক্য ভালো লাগে না কিছু কিছু মৌলবীদেরকে কিনার চেষ্টা করতেছে রয়ের কোটি কোটি টাকায় পিছনে কিছু কিছু মৌলবি বিক্রিও হয়ে গেছে পরে আপনারা জানতে পারবেন আপনারা দোয়া করেন আগামী সংসদ নির্বাচনে আমাকেও নাকি নির্বাচন করতে হবে দলের পক্ষ থেকে নমিনেশন দেওয়া হয়েছে কার্যক্রম শুরু হয়েছে এ দোয়া করেন আমার এই লাঠিটা লই আনি একটু সংসদে যাইতে পারি সংসদ সদস্য ইসলামের পক্ষে যদি আমি একাও হই কারণ আওয়ামী লীগের আগ আমলে মনে করছিলাম আমি একা যাব কি আর কেউ যাইতে পারবো না এখন আলহামদুলিল্লাহ আশা করা যায় আমি একা নয় আমি একা নাই সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ইনশাল্লাহ আমরা সংসদে যাব আমি থেকে বলে রাখি দেখেন না কবরের প্রশ্ন কি কবরের সুয়াল জব আগে জানাই দিছে না তো সংসদে গিয়ে কি জিজ্ঞাসা করবো প্রথম একটা কথা সদস্য কত তিনশো সদস্য কত আমি একটা কথা জিজ্ঞাসা করব জনগণ আমাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠিয়েছে ইসলাম দেশ মানবতার কল্যাণে কথা বলার জন্য বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা কোনটা আরে আপনি কোন এটা হেতা করত বার কর্তম বার কর বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা কোনটা বলতে বাধ্য হবে আর নতুবা মুখে তালা লাগাই চুপ করে থাকবো বললে বলতে হবে যে বাংলাদেশের সবচাইতে বড় রোগ হলো ঘুষ এবং দুর্নীতি বাংলাদেশের সবচাইতে বড় রোগ ঘুষ এবং দুর্নীতি আমলাগুলো ঘুষ খায় আর কামলা যেগুলো আছে কামলা কামলা গুজনের চাকর জনগণ ভোট দিয়ে যাদেরকে পাঠ পাশ করাইছে এগুলো হলো কামলা এগুলো দুর্নীতি করে আর এই দুর্নীতির বাঘও আমলা করে দেয় এই দুর্নীতি ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে বালাপরা বুঝেন আমি কোনো এক দলের বিরুদ্ধে কোনো এক ব্যক্তির বিরুদ্ধে কথা বলবো না ঘোষ দুর্নীতি শুরু হয়েছে ব্রিটিশ আমল থেকে পৌনে দুই শত বছর ব্রিটিশ এ দেশ রাজত্ব করেছে ঘুষ দুর্নীতির মাধ্যমে তারা চোর হইলেও মানুষ একটু ভালো ছিল মাঝে মধ্যে চুরি ডাকাতি করে না বাসের মধ্যে রাস্তাঘাটে চুরি ডাকাতি করে তো মাঝে মধ্যে কয়ে সব লয়ালুচত এই লোকটা বাড়িতে যাবো কেমনে হ্যাঁ এই লোকটা খানা খাইবো কই এই কিছু টাকা দে ওরে তো কি পাঁচশো এক হাজার টাকা চোর হইলেও মানুষ একটু ভালো তো ব্রিটিশরা চোর হইলেও একটু ভালো ছিল টেন্ডারের মাধ্যমে যেই বরাদ্দ তারপরে কাজে লাগাইত টেন্ডার গ্রহণ করতো সেখানে তারা দশ থেকে বিশ পার্সেন্ট তারা খাইত লুট বিশ থেকে দশ পার্সেন্ট বাকিটা কাজে লাগাইত গোটা দেশ পাক ভারত উপমহাদেশ শেষ পর্যন্ত খাইতে খাইতে তাজমহলে যে স্বর্ণ ছিল আগুন দিয়া গালাইয়া এগুলিরে তারপরে ড্রামে ভরা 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 ব্রিটেনে নিয়ে গেছে ওই ব্রিটিশ চুরি শিখাইয়া গেছে ওই ব্রিটিশ আমলের শিক্ষানীতি এখনো চলতেছে দুর্নীতিবাস চৌর ডাকাইত কোথায় তৈরি হয় আমাদের কলেজ ইউনিভার্সিটি থেকে ওরে কথা না এই যতগুলো এমপি মন্ত্রীর বিরুদ্ধে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার অভিযোগ আছে সবগুলো ভার্সিটিতে পড়েন না কর্মী মাত্রে পড়েন যেন হ্যাঁ বাবা রে বাবা আবার কয়েকমি মাদ্রাসা শিক্ষাতে যোগ উপযোগী করিবা তো তোমাদের যোগ উপযোগী শিক্ষায় তোমাদেরকে এমন লুট করা শিখাইছে যে এক একবার ক্ষমতায় গিয়া লুট করার পরে আর দেশে থাকতে পারো না দেশে থাকার সাহস আর পাও না আর তিনবার ক্ষমতায় থাকার পরে তো এমন অবস্থা কোথায় জাগে গিয়া পালাইবে সে জাগাও পায় না বুঝেননি বুঝেননি সদ্য না বুঝেন বেজার নি নেই এই উজানি হুজুর করতো সৈনা বুঝুন ডালের বড়া বুঝুন কচু বুঝুন বুঝলে বুঝি দেশের এই অবস্থা হইত হ্যাঁ এত লুটতরাজের পর ১৬ বছর একটি দল কি করে ক্ষমতায় থাকে হ্যাঁ আবার খুব বড় দল আমরা কি কয় তো তোমরা বড় দল তোমার লোক এত ছোট দল বসে বসে কি মাছি মারছ না মশা মারছ হ্যাঁ কত রবি জলে রে কে বা কি মেলে রে খাইতে আছে লুট করে কবছর খাইছে হিসাব রাখ পাঁচ বছর তো গেল এখন চোদ্দ সালের নির্বাচন কমাতে চা দেখি চোরাই কি করে দেখি চোরাই উম্মা দেখতে দেখতে একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতার পাস কি তো মাতিস না খাইয়া লোক জমাত শিবির যা মাঠে নামছে আর বড় দল আলারা খাইতে খাইতে ফারমের মুরগির মতো হইয়া এখন আর লড়তে পারে না কি তারা মাঠে নামে নাই নতুবা ওই সময় আওয়ামী লীগ সরকারের পতন হইতো মন্ত্রী কয়েকটা দেশ ছাড়ি চলে গেছে আমিও আজ মাহফিলে যেতে পারি না লক্ষ্মীপুর থেকে কিশোরগঞ্জ আমার মাহফিল গাড়ি ঘোড়া তো বন্ধ লক্ষ্মীপুর থেকে একটু পশ্চিম দিকে গেলাম গিয়া দেখি যে পাকা রাস্তা খাল হয়ে রয়েছে পাকা রাস্তার মধ্যখানে যা পায়ে হেঁটে খালটা পার হইলাম রইলাম রিক্সা একটা দেখি চেষ্টা করি লম্বা কথা সেদিকে আর গেলাম না হ্যাঁ জমাত শিবিরের মাথায় লবণ রেখে বড়ি খেতে চাইছে এখন জমাত শিবিরও সাবধান আমাদের মাথায় লবণ রেখে আর বড়ি খেতে পারবা না দেখি চোরাই কি করে চোদ্দো সালে নির্বাচন কি হলো একশো চুয়ান্ন জন বিনা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাস এরা দেখলো যে কিরি আমাদেরকে এত ডরান ডরা লুট করতে করতে এমন করলাম হ্যাঁ সংসদীয় আসন হ্যাঁ একশো চুয়ান্নটা লুট করি ফেলাইলাম তদে কিছু কয় না গেল আরও পাঁচ বছর। ক বছর হইল দশ বছর এখন নির্বাচন তো করুন লাগবে লাগবো না এবার বালা মানুষ চাইছে হাতে তসবি হাতে কি হাতে কোরআনতলাওয়াত করে এটা ভাইরাল নমাজ পড়ে এটা এখন এককারে বিএনপি ডক্টর কামাল আসাম এদেরকে লইয়া এক জোট বঞ্চি এবার এবার আর ছাড় দেওয়া হইব না সবারও দাওয়া দিয়ে নিয়ে কয় আমি বঙ্গবন্ধুর কন্যা আমার উপরে আপনারা আস্থা রাখতে পারেন না দেখছেন দিতাম শাস্তর আমার কেমন গল্প বড়ো গোলা তো আমি বঙ্গবন্ধু কন্যা আমাকে বিশ্বাস করেন নির্বাচন সুস্থ হবে নির্বাচন কি হবে র কয়া দিছে এইবার সুষ্ঠু নির্বাচন করে ক্ষমতা যেতে পারবে না কি করতে হইব যে আগের রাত্রে বাক্স ঘুরে থাকবে কি আগের রাত্রে বাক্স ঘুরে তুই এই গণগণ গণগণতন্ত্র দেখছেন নি গণগণতন্ত্র আমার কিছু ভাইয়েরা কয় গণতন্ত্র হারাম কোন গণতন্ত্র হারাম এটা কইবেন তো হ্যাঁ কোন গণতন্ত্র হারাম এটা কইবেন তো তো যাক রাত্রে ভোট দিনে ইয়া দিনের ভোট রাত্রে তাহলে বালা করে মারি খাইছি নি একটা এইবার চব্বিশ সালে আইসা বুঝ বুঝতেইছে কন্যা রে কি এবার এক নির্বাচনে যাইতাম কেন তা আওয়ামী লীগও বুঝছো এবার আর পায়ে ধরিয়ে নির্বাচনে নিতে পারবো না তোমাদের নির্বাচনে আসা লাগবো না আমরা যথেষ্ট ক নৌকালো দাঁড়াই অজ্ঞা ট্রাক মার্কালো দাঁড়াই বি অজ্ঞা ইগল ফাঁকি লো দাঁড়াই ক অজ্ঞা বিদ্রোহী প্রার্থীদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হইব না চলছে নির্বাচন চলছে নির্বাচন ও মা অনহেতারা কয় কয় ইসলামী আন্দোলন ষোলো বৎসর হাসেনাকে নাকি হাত পাখা বাতাস করছে এর তোর গালে ঠোয়া উঠো নাকি চোদ্দ সালে তোর নির্বাচন করছ নাই আমরাও করি না হ্যাঁ আঠারো সালে দল বলল তোরাও নামছ আমরাও নামছি মাত্র ছয়টা আসন লই তোরা সংসদে গেছত হালুয়া রুটি খাইছ বাতাস তোরা করছ না আমরা করছি কিরে রে ভাই যাক আলোচক আরও আছেন ওনারা বয়ান করবেন আমি রাজনৈতিক মানুষ রাজনৈতিক কিছু কথা বললাম কথা বলছেন তো রাজনীতি আসেন ইসলামে হুজুর সাল্লি সাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেননি সেনাপ্রধানের দায়িত্ব পালন করছেন নি হজরত আউবকর সিদ্দিক হজরত মরে ফারুক হজরত উসমান গনি হজরত আলী রাজা আল্লাহ তালহু আলাইকুম বেসুন্নতি ওয়া সুনীল খোলাফাই রাশিদিন আল মাহদিন আলাইকুম আমাদের উপরে জরুরি ফরজ কি হুজুর সাল্লাহ আলি সাল্লাম এবং খোলাফাই রাশুদ্দিনের পদাঙ্ক অনুসরণ করে চলা কাজেই ইসলামী আন্দোলন যে কী ভণ্ডামি করে আজকে ভালো করে শুনে যাইবেন